যে কোনো সময় ভাঙ্গা যায়। এই জন্য একজন বলেন, নদীর পাড়ের বাড়ি, পর্দা ছাড়া নারী, ব্রেক ছাড়া গাড়ি, আর ফোলা ফাইনা দাড়ি, এটার কোনো গ্যারান্টি নাই। নদীর পাড়ের বাড়ি যে কোনো সময় ভাঙ্গালায়। এমন নদীর পাড়ের বাঙ্গনের ইতিহাস আমরা শুনছি, রাতের বেলা বাচ্চা কাচ্চা লইয়া ঘুমাইছে, মধ্যরাতে এমন ঝড় উঠছে, নদীর মধ্যে বাঙ্গন শুরু হয়ে গেছে গা। বাঙ্গন দিকা এবার মধ্যরাতে মা মা বাবা বাচ্চা কাচ্চা নিয়ে ভিতরে চলে গেছে। সকাল হওয়ার আগে বাড়ি ঘর যা ছিল, গাছপালা গরুর ঘর যা ছিল সব নদীতে ভাঙ্গা লইয়া গেছে গা। রাতের বেলা ঘুমাইছে, সকাল বেলা বাড়ি ঘরের চিহ্ন পায় নাই। এমন আছে না নাই? বাদশাহ রশিদ ডাক দিয়া কয়, এই বাহরুল মাজনুন, তুমি নদীর পাড়ে হাতের আঙ্গুল দিয়া আইকা আইকা ঘর বানাইতেছ ম্যাডাম, এই ঘরের তো কোনো নিশ্চয়তা নাই, যে কোনো সময় একটা ঢেউ আসলে তোমার ঘর একদম মুইসা পরিষ্কার কইরা নিয়ে যাবে। এমন ঘর কেউ বুঝি কিনব? হ্যাঁ কিনব। তোমার মতো কোন পাগল কাস্টমার যদি পাও, তাইলে ওই কাস্টমার তোমার ঘর কিনব। সুস্থ সবল মানুষ, জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ তোমার ঘর কিনবে না। আমার ভাইয়েরা, বাদশাহ রশিদ একটু সামনের দিকে আগাইলে পিছনে পিছনে বাদশার বেগম বেগম জুবাইদা আমার ভাইয়েরা সামনে এসে হাজির হয়ে গেল। ডাক দিয়া ডাক দিয়া বললেন, এ বাহরুল মাজনুন, কি করতেছ? বলে, ম্যাডাম একটা ঘর বানাইতেছি। কেন বানাইতেছ? বলে, ম্যাডাম এই ঘরটা বিক্রি করার জন্য বানাইতেছি। বাহরুল, এই ঘরটা কত বিক্রি করবি? ম্যাডাম একটা দেরহাম বিক্রি করব, এক দেরহাম। আপনি যদি আমার এক দেরহাম দেন তাইলে আমি ঘরটা বিক্রি করে দেব। বাহরুল মাজনুনের কথা শুই না বেগম জুবাইদা চেহারার দিকে তাকাইয়া বুঝতে পারলো বাহরুল মনে হয় আজকে সারাদিন কোনো খায় নাই, অনাহারে বসে আছে। ডাক দিয়া বলল, বাহরুল রে, গতকাল মনে হয় খাবার খাওয়ার জন্য কোনো পাও নাই, পেটটার মধ্যে মনে হয় বড় খিদা, নাইলে একটা ঘর এক দেড়হাম বিক্রি করার জন্য এমন জায়গায় আসছ। বাহরুল ডাক দিয়া কই, ম্যাডাম হা হা আমি খাই নাই, আমার পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা গো ম্যাডাম, একটা দেড়হাম যদি আমার দেন তাইলে একটা দেড়হাম দিয়া আমি পেট ভরে খানা খাবো। বাহরুল মাজনুনকে এক দেড়হাম দিয়া আমার মেয়েরা বেগম জুবাইদা ডাক দিয়া কই, বাহরুল আমি একটা দেড়হাম দিয়া তোমার কাছ থেকে একটা ঘর কিনলাম, এবার বলো আমার একটা দেড়হাম দিয়া আমি তোমার ঘর কেনার দ্বারা আমার কি লাভ হয়েছে? পাগল অবস্থায় মাজনুন, আল্লাহর পাগল, সব পাগল কিন্তু বাবা এক না, অনেক পাগল আছে দুনিয়াদার, অনেক পাগল আছে দিনদার, আছে না নাই?
অনেক পাগল তো দুনিয়ার নমুনা দেখায়, আবার কিছু কিছু পাগল এমন আছে যাদেরকে আপনি একবার দেখলে আর পাবেন না, একবার দেখলে আর পাবেন না। আমাদের নরসিংদীর আমার ভাইয়েরা হাফেজ হাফিজুল্লাহ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বহুত বড় একজন হাফেজ ছিলেন। আমার ভাইয়েরা হাজারো হাফেজের উস্তাদ ছিলেন হাফেজ হাফিজুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি। একদিন ক্লাসের মধ্যে বাচ্চাদের দুপুরবেলা আমুকটা শুনতেছে, হঠাৎ করে এখনো দেখবেন আপনারা ওই যে মাদ্রাসা মির্জানগর মাদ্রাসা, আশপাশে জঙ্গলের অভাব নাই, করতে জানি এক পাগলা মাদ্রাসার হেফজখানায় এসে হাজির হয়া হুজুরের সালাম দিয়া কয়, দে দে কিছু দে, খাইতে মন চাইছে, পেটটা ক্ষুধা লাগছে। আল্লাহর বান্দা কয়, আপনি খানা খাইবেন অসুবিধা নাই, আমার মাদ্রাসায় আসছেন, বসেন, আমি আপনার জন্য খানা রেডি করলাম। মুহূর্তের ভিতরে খানা রেডি কইরা আমার ভাইয়েরা খানা দিল, দুই তিন লোক মাখায়া বাকিরা ফেরত দিয়া কয়, যা আলহামদুলিল্লাহ খাওয়া হয়ে গেছে, বের হইয়া গেল গা। হাফেজ হাফিজুল্লাহ সাহেব মুহূর্তের ভিতরে দেখলো লোকটা খালি বের হইয়া গেল, আর তো দেখা যায় না। দুইজন ছাত্র পাঠাইলো, দেখ দুইজন ছাত্র দুই রাস্তা দিয়া দুই দিক গেল। এই যে গেল কয়েক কিলো রাস্তা দৌড়াইলো, এই পাগলের আর কোনো চিহ্ন ভিন্ন পায় নাই। বুঝতে বাকি নাই এই পাগল দুনিয়া জান না, এই পাগল আল্লাহর ওলির সাথে দেখা করার জন্য আসছে। আমার ভাইরা বেগম জুবাইদা দেখো, এই বাহরুল মাজনুন, এক দেরহাম দিলাম, পেট ভরে খানা খাবি, আমার কি লাভ? আমার লাভটা একটু বইলা জানা। ডাক দিয়া কই, ম্যাডাম আমি আপনাকে এক দেরহামের বিনিময় এই ঘরটা আমি আপনার নামে বরাদ্দ করে দিলাম, এই ঘর দিয়ে আমি কি করব? ম্যাডাম গো, এই ঘরটা সাধারণ ঘর না, এই ঘর দিয়ে আপনার কাছে বরাদ্দ করলাম মানে জান্নাতের মধ্যে আল্লাহ পাক আপনাকে এই ঘরের বিনিময় এক দেরহাম দান করার বিনিময় আল্লাহ আপনাকে জান্নাতে ঘর দিবেন। বাহরুল মাজনুনের থেকে এই কথা শুই না বেগম জুবাইদা হান্ড্রেড পার্সেন্ট অন্তরের মধ্যে বিশ্বাস চলে আসছে, একজন ক্ষুধার্ত মানুষকে এক দেরহাম দিয়া পেট ভরে আমি খানা খাওয়াইলাম, আল্লাহ পাক যদি তার দোয়া কবুল করে অবশ্যই আমাকে জান্নাতে ঘর দিবে। বাহরুল মাজনুন থেকে যখন এক দেরহাম দিয়া বেগম জুবাইদা যখন ঘর কিনল, সামনে থেকে বাদশাহ হারুন রশিদ তাকায় দেখলো, হাই হাই যে পাগল রে আমি বইল আসলাম, তোর কাছ থেকে এক দেরহাম দিয়া এই ঘর যিনি কিনবে সে তোর থেকে বড় পাগল হওয়া ছাড়া উপায় নাই। এখন দেখে আমার নিজের ম্যাডাম ওই পাগলের মধ্যে নাম লেখাইছে। বাদশাহ হারুন রশিদ ডাক দিয়া কই, বেগম সর্বনাশ করলি, আমি তো এই পাগলের থেকে ঘর কিনি নাই, ওরে আমি তোয়াক্কা করি নাই, ওরে আমি এখানে রেখে আসলাম, তুমি কেমনে ঘর কিনলা বেগম? বেগম ডাক দিয়া কই, বাদশাহ মহোদয়, মাত্র তো এক দেরহাম, আমরা বাদশা মানুষ, আমাদের কাছে এক দেরহামের কোনো মূল্য নাই, এক দেরহাম মাত্র দিয়া গেলাম। বাদশা বেগম রে নিয়ে আমার ভাইয়েরা চলে গেলেন। রাত্রি যখন ঘুমাইতে গেছে, রাতের বেলা স্বপ্নে বাদশাহ হারুন রশিদ স্বপ্নের মধ্যে দেখেন আল্লাহ কিয়ামত নাযিল করে ফেলছে, কিয়ামত ঘটায়া দিয়েছে। কিয়ামত যখন শুরু হয়ে গেল, সব মানুষ যখন মরে গেল, হাসরের বিচার শুরু হয়ে গেল। আল্লাহ ডাক দিয়া কয়, এ বাদশাহ হারুন, আমি আল্লাহ তোমারে ঘোষণা দিলাম, যাও যাও যাও, আজকের দিনে আমি আল্লাহ মাফ করে তোমার জান্নাতবাসী বানায়া দিলাম। আমার ভাইয়া বাদশাহ হারুন রশিদ বলে, আমি জান্নাতের ভিতরে গেলাম, আল্লাহ পাক আমার জান্নাত দিছে। আর ঘুমের স্বপ্নে দেখতেছি কিন্তু আমার জান্নাত দিছে। জান্নাত এত সুন্দর সুসজ্জিত, মাঝখানে সুন্দর একটা রাস্তা, এত সুন্দর রাস্তা আমার জীবনে দেখি নাই। আমি বাদশাহ এমন রাস্তা জীবনে বানাইতেও পারি নাই। দুই দিকে সারিবদ্ধ বিল্ডিং, ইমারতের কোনো অভাব নাই, এক একটার থেকে এক একটা সুন্দর, এক একটার কারুকার্য এক একটার থেকে সুন্দর। বাদশাহ হারুন রশিদ বলেন, আমি হাঁটতে হাঁটতে সামনের দিকে গেলাম, একটু সামনে গিয়ে দেখি মিডল পয়েন্টের মধ্যে একটা সুন্দর চমৎকার বিল্ডিং দেখা যায়, বালাখানা দেখা যায়, বাকি গুলার থেকে একটু আলাদা। এমন সুন্দর চমৎকার বিল্ডিং আমার জীবনে দেখি নাই। বিশাল বড় একটা শাহী গেট দেখা যায়, মাঝখানে দুইজন দারোয়ান দাঁড়ায় আছে, ফেরেশতা দাঁড়ায় আছে। বাদশাহ হারুন রশিদ ডাক দিয়া কয়, এই দারোয়ান, এত সুন্দর চমৎকার বিল্ডিং, এই জান্নাতের ভিতরে আমি আর দ্বিতীয়টা দেখি নাই। কে রে এটার মালিক, কে বানাইলো এই বিল্ডিং, কার জন্য বানাইলো? দারোয়ান ডাক দিয়া কয়, আপনি কি লেখাপড়া করেন নাই? দেখেন না গেটের সামনে বড় করে লেখা আছে। বাদশা তাকায় দেখে বড় করে লেখা, এই বিল্ডিং এর মালিক বেগম জুবাইদা। বাদশা আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার? আয় বেগম তো জুবাইদা, আমার বেগম, আমার বউ, আমার বউ বিল্ডিং এর মালিক কেমন হইল? দারোয়ান দুইজন ডাক দিয়া কয়, আপনি না জানলে কি হবে, গতকাল সকালবেলা এই বিল্ডিং বরাদ্দ করছে এক দেড়হাম দিয়া। বাদশাহ হারুন রশিদের মনে পড়ে গেছে, এক দেড়হাম দিয়ে বিল্ডিং কিনছে, মানে কার কাছ থেকে কিনছে? কয় পাগল রে খাওয়ায় কিনছে। বাদশাহ হারুন রশিদ ডাক দিয়া কয়, এই দারোয়ান, এই বিল্ডিং আমার বিবি কিনছে, আমার সামনে কিনছে, আমি তোয়াক্কা না করলে আমার বিবি তোয়াক্কা করে কিনছে। এই বিল্ডিং এর ভিতরটা বাহিরটা এত সুন্দর, ভিতরটা জানি কেমন, এক নজর আমার দেখার জন্য অনুমতি দে, আমি ভিতরে যাইতে চাই। দারোয়ান দুইজন ডাক দিয়ে কয়, আপনি বাদশা হলে কি হবে, এই বিল্ডিং এর মালিক তো আপনি না, আপনার বেগম। বিল্ডিং এর মালিক জান্নাতের মধ্যে মালিক বিহীন বাড়ির ভিতরে প্রবেশ নিষেধ করে আল্লাহ দিয়েছেন। আপনার বেগম যতক্ষণ না আসবে এই বিল্ডিং এর ভিতরে আপনি প্রবেশ করতে পারবেন না। কবে না আমার বেগম হইতো, আমার বিবি তো অসুবিধা নাই, দে। না না দেওয়া যাবে না। উনি কই না দে, ওরা ক দেওয়া যাবে না। এক পর্যায়ে দুই ফেরেশতা মিলা এমন জোরে একটা দাগ বেরিয়েছে, এক দাগ দিতে বাদশাহ হারুন রশিদের ঘুম ভাঙ্গা গেছে, ঘুম ভাঙ্গা গেছে। কিয়ামত নাই, আসল নাই, জান্নাতে যা দেখছে তাতে এখন মেমোরির মধ্যে আছে। বাম দিকে তাকায় দেখে নিজের বেগম জুবাইদা নাক টাইনা ঘুমাইতেছে, এত আরামে ঘুমায়। বাদশাহ হারুন রশিদ কয়, হায় রে বেগম, কামটা করলি কি? আমার সামনে থেকে এমন চাঁদ চলে গেছে, তুই এক দেড়হাম দিয়া জান্নাত কিনা ফালাইলি, মাত্র একটা দেড়হাম দান করলি, আল্লাহ এত বড় জান্নাত দিছে। এ বেগম, না টাইনা ঘুমা, অসুবিধা নাই, আগামীকাল ফজরের পরে আমি যাবো, আমি এক দেড়হাম দিয়ে একটা ঘর কিনতাম না, হাজার দেড়হাম দিয়া হাজারটা ঘর বানাবো, কারণ দীক্ষা লাইছে, এখন তো লোভ লাগে, লোভ লাগে, লোভ লাগে। বাদশাহ হারুন রশিদ বাকি রাতটুকু আমার ভাইয়েরা ঘুমাইতে পারে নাই। ফজর হয়ে গেলে স্বামী স্ত্রী নামাজ পড়িয়া ডাক দিয়া কই, বেগম চলো আবার যাও, আবার এরকম ভাবে সমুদ্র সৈকতে যাবো। সমুদ্র সৈকতে যাবে, একজন দাসকে বললেন, আমার মেয়েরা গোলামকে বললেন, শোনো, এক বস্তা দেড়হাম নিয়ে স্বর্ণ স্বর্ণ মুদ্রা নিয়ে আমার লগে পিছনে পিছনে আসো। বেগম ডাক দিয়া কই, স্বামী গো, আপনি এতগুলো স্বর্ণ মুদ্রা নিয়ে আপনি সমুদ্র পাড়ে যাইবেন, কারণ কি? ওখানে কোনো মার্কেট নাই। কয়, এত কথা জানার দরকার নাই, যা আমি করি তুমি খালি দেখবা। বাদশাহ রশিদ সমুদ্রের পাড় দিয়ে হাঁটতে হাঁটতে বারবার তাকায় দেখে বাহরুল মাজনুন কোথায় আছে। গিয়া দেখে ওই আগের জায়গায় বাহরুল মাজনুন বৈশা বৈশা হাতের আঙ্গুল দিয়া ঘর বানায়। বাদশা গিয়া গরম গরম কইরা কয়, বাহরুল ঘর বানাইলা কইরা? কয়েকটা বানাইতাছি। এই বেটা, মাত্র একটা বানাইতাছস, আমি তো তোর থেকে হাজার ঘর কিনবার লেগে আইছি, তাড়াতাড়ি বানা, তাড়াতাড়ি বানা, একটা বানাইলে চলবে না, এক হাজার ঘর বানা। বাহরুল মাজনুন কয়, বাদশা একটাই বানায় লই আর একটাই বিচ্চা লই। একটা বিচ্চা লস মানে এই নে, একটা টাকা অগ্রিম দিলাম। কত দিছেন? কয়েক দেড়হাম। না বাদশা, আজকে ঘরের দাম একটু বাইরে গেছে গা। সুবহানাল্লাহ। ঘরের দাম কি হইছে? কোনে দুই দেড়হাম, কোন ওই কোন আরেকটু বাড়ছে, কোনে পাঁচ দেড়হাম, কোন আরেকটু বাড়ছে, দশ দেড়হাম, কোন ওই কোন আরো বাড়ছে। এই বস্তাটা দিলে হারে তো ঘর বানা, দেখছে তো এমন জান্নাত, দেখছে তো সারা দেখাইছে তো এমন জান্নাত। নবী জান্নাতের জন্য এই জন্য তো কাঁদতেন। নবী তো আমার জান্নাত আল্লাহ দেখাইছে, দেখার পরে নবী লোভ সামলাইতে পারে না। আহা, জান্নাত দিকা লোভ সামলাইতে পারে না। উম্মত রেখালে কইছে জান্নাত এত সুন্দর, আরে জান্নাত এত সুন্দর, দেখলে তো লোভ সামলানো যায় না। তাই বস্তাটা দে, দে জান্নাত দে, কর একটা না কয়েকটা বানা। তো বাদশাহ এক বস্তা টেহা লইয়া আবার বেটাগিরি করেন, কইতেছেন আমি কয়েকটা ঘর বানাইতাম, আজকে একটা ঘরের দাম শুনলে আপনি এখানে আর থাকবেন না। তো কি শুনতাম? তো আপনার গোটা রাজ্য দিয়ে দিল, আজকে একটা ঘরের দাম হবে না। চিল্লা বলেন সুবহানাল্লাহ।
এক রাতে এত দাম বেড়ে গেছে না? দেখছেন কি রে বাংলাদেশ কোন দেশ? এক রাতে এত বেড়ে গেছে গা, কহা বেড়ে গেছে গা। গাই বেটা, গতকাল কানা এক দেড়হাম বেচতি, আজ এত বাড়লো কেন? পাগলামি করস? তো পাগলামি আমি করি না, আপনি করেন। তো গতকাল কইছিলেন কি? গতকাল বলছিলেন কি? আজকে বস্তার বস্তা, গতকাল এক দেড়হাম আমারে দেন নাই, বস্তার বস্তা টাকা লইছেন ঘর কিনতেন, ব্যাপারটা কি? ক ব্যাপারটা আর কিচ্ছু না, দীক্ষা লাইছি। তো দীক্ষা যেহেতু লাইছেন, আজকে আর ঘর আপনার কাছে বিক্রি করা যাবে না। ও বাদশা, আমার বাপের ক্ষমতা নাই দুনিয়ার কাউকে জান্নাত দেওয়ার, তবে আমার ক্ষুধা ছিল, আমার পেটে ক্ষুধা ছিল। আমার নবী কয়, ক্ষুধার্তকে খাবার খাওয়াইলে আল্লাহ জান্নাতে খাবার খাওয়ায়। তো আল্লাহ যদি জান্নাতে খাবার খাওয়ায়, ঘর দিয়া খাওয়াইবো না ময়দানে খাওয়াইবো? জোরে কোন, জোরে কোন, জোরে কোন। আল্লাহ কইছে ক্ষুধার্তকে খাবার খাওয়াইলে, অনাহারকে আহার দিলে, ইতিমের সহায় হলে, গরিবের সহায় হলে আল্লাহ জান্নাতে মেহমানদারি করব। তো আল্লাহ জান্নাতে মেহমানদারি করব যদি করতে পারে তো বিল্ডিংও দিতে পারে। এর লেগে কালকা বলছিলাম খোদা আসিল, আজকে পেটে খোদা নাই। অমিয়া যতক্ষণ আছে ততক্ষণ বুঝবা, মরার পরে চোখ বন্ধ হইলে যখন দেখবা। এই জন্য রাসূল হাদিস বলছেন, মৃত্যুর পরে মানুষ আল্লাহর কাছে দরখাস্ত করবে, আল্লাহ আবার খালি একটু দুনিয়ায় পাঠাও, দেখবা সারা জীবন খালি ইবাদত কইরা জান্নাত কামাই কইরা আমো। আল্লাহ কই আমার দীক্ষা লইছ, ওখানে আর দুনিয়াতে ফিরে যাওয়ার আরে সুযোগ আছে, আছে, আছে। এখন দুনিয়ার থেকে টাকা দান কইরা, জানের ইবাদত কইরা, ইবাদতে বদনি, ইবাদতে মালি, ঈমান ঠিক কইরা জান্নাত কামাই করার সুযোগ আছে, মরার পরে সুযোগ শেষ। এই জন্য এখনই সময়, এই যে আল্লাহ ওয়ালারা আল্লামা হাসান সাহেব দামাত বারকাতুহু হযরত চলে আসছেন, আমার বড় ভাই হযরতুল আল্লাম হযরত মাওলানা আবু উবাইদা সাহেব দামাত বারকাতুহু চলে আসছেন, ওনারা নসিহত করবেন। এখন ওনাদের নসিহত সই না, ঈমান আমল ঠিক করার সময় আছে। এই মাদ্রাসা, এই মসজিদ, এই দেশে থাকার কারণে এখন ইবাদতে মালি, মাল কিছু দান করে, এই ইবাদত করে মাল দান করে জান্নাত কামাইবার সুযোগ আছে। সব বন্ধ হইলে সুযোগ আসেনি। আপনার আমার দাদা মরে গেছে গা, এইবারে কেউ ইচ্ছা করলেই আমগরে একটা ক্ষেত দান করতে পারবো? বলে না। ইচ্ছা করলে এক এক হাত জমিন দান করতে পারবো? এই জমিন কার? আমার না দাদা? দাদার আসিল না? আরে আমার এখন আমার বাবা যে সম্পদ আমারে দিছে, আমি যদি অক্ষণ এম থেকে কইয়া দিই ফোন দা আমার এলাকার মাদ্রাসায়, এই মাদ্রাসাওয়ালা আমার জায়গা জমি যা আছে সব দেলাইলাম, দান কইরা দেলাইলাম, দেওন যাইবো কি যাইবো না? কিন্তু আমি মরার পরে আর দিতারম নি। আমার ফুতে দিব তুমি মরে গেছো, গন দিবা কেমনি?
আমার বাবাই মরে গেছে, বাবাই দেওয়ার সুযোগ নাই, এই জন্য এখন দেওয়ার সুযোগ আছে, কামাই করতেছেন এখন দেওয়ার সুযোগ আছে। আপনি মরে যান গা, আপনার জমানো এক লক্ষ টাকা আপনার পোলাই মালিক হয়ে যাবো গা। কবরে থেকে যদি সারাদিন সারা রাত চিৎকারও করে, বাবা এক লাখ টাকা না জমায় করে দিয়েছি, এক বিঘা জায়গা না তোরে কিনা দিয়েছি, একটা গাড়ি না তোরে কিনা দিয়েছি, একটা বাড়ি না তোরে করে দিয়েছি, তোরে না ব্যাংক ব্যালেন্স দিয়েছি, বাবা আমি কবরের মধ্যে বিপদে আসি, আমার নামে দশটা হাজার টাকা দান কর, আমার নামে বিশটা হাজার টাকা দান কর। কবরে যতই চিল্লান কামাইব কামাইব, এই চিল্লানি শুনতো না, দিত না, আরে শুনলেও দিত না। আহা, কথা তো অনেক লম্বা হয়েছে। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, আমি স্বপ্নে দেখছি এক মহিলা কষ্ট পাইতেছে কবরে। মহিলারে জিজ্ঞাসা হালত কি? ও শাস্তি পাইতাছি। ও কাম কুরুম কি? তো বাড়িতে আমার ছেলে আছে, ছেলেরে কইও আমার নামে কিছু দান করতো। আব্দুল্লাহ ইবনে মুবারক সকালে গিয়া কইতেছে ওই ছেলেরে বিছানা বার কইরা, আমি গত রাত্রে স্বপ্নে দেখছি তোমার আম্মা বড় বিপদে আছে, তোমার মাই বলছে কিছু দান করতা। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমি যে হালতে তারে পাইছি সকালে গিয়া দেখি বেটা পুকুরের মধ্যে গোসল করতেছে আর কি। তো আমি টানে থেকে সে পানির মধ্যে গোসল করতেছে, আমি টানে থেকে তারে বললাম, তোমার মারে গত রাতে স্বপ্নে দেখছি বিপদে আছে, তোমার মায় বলছে কিছু দান করতে। ফুলা ইমন শয়তানের শয়তান ওই পানির থেকে এক কোষ পানি হাতে লইয়া আব্দুল্লাহ ইবনে মুবারক তো শুকনার মধ্যে টানে, ওনার দিকে জোরে ফিক্কা মারে দিয়া কয়, নেন নেন, আমার মায়ে কইছে দান করতাম, আমি এক মুঠ পানি দিলাম দান কইরা। আব্দুল্লাহ ইবনে মুবারক কয়, হ্যাঁ রে, কত সন্তান দেখলাম, এমন বেখাবরা সন্তান তো দেখলাম না, মাল লাগে উত্তর দরদ নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক এখান থেকে চলে গেছে। পরের রাতে স্বপ্নে দেখে ওই মহিলা জান্নাতে ঘোরাফেরা করতেছে। আরো জোরে কোন। আব্দুল্লাহ ইবনে মুবারক অবাক করা অবাক কথা, গতকাল এই বেটা এই মহিলা জাহান্নামে আছে।